প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আজকে কিন্তু যে ছোট হাড্ডি সার ষাঁড় গরুগুলো আছে সেই গরুর কালেকশন। তো আজকে চলে এসেছি ভাইয়ের ডেরায়। এই গরুগুলোর কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেইগুলোই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এ হাটে যারা গরু ক্রয় করবেন গরু প্রতি হাসিল মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দর্শক, আগুন আগুন কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি এই সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ হাটে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে মন্তব্য পাঠিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এখানে ভাই দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
কি বলতে হাট লাগলো, চলবে।
চলবে, দুপুর পরে জমজমাট হয়ে ওঠে আর কি। তো আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
আছে বিশ পঁচিশটা,
বিশ পঁচিশটা কালেকশন আছে। তো এই গরুগুলোর আনুমানিক বয়স কত?
সব দু দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। এই গরুগুলো কোত্থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন ভাই?
গ্রামগঞ্জ বাজার
গ্রাম গ্রামগঞ্জ বাজার এবং খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
সব জায়গা।
তো এগুলো কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে একেবারে ছোট পরিসরে বলে?
পঞ্চান্ন, ষাট, বাষট্টি, সত্তর।
মানে গরু দেখে দাম। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চান্ন ষাট বাষট্টি পঞ্চাশ এই দামের মধ্যে সত্তর ক্রয় বিক্রয় হচ্ছে। এই গরুগুলো দেখায় একেবারে দর্শক, শুধু হাড্ডি আর হাড্ডি, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন দাতামাল কিন্তু এগুলো কুরবানি উপযোগী।
দাতামাল দাতামাল
এগুলো বিশেষ করে এক এক থেকে দুইজন যারা কুরবানি করবে সেই জন্য এই চাহিদাগুলো প্রচুর পরিমাণে চাহিদা।
ওই ছেলেটা ছবি লেছে।
এই গরুগুলো দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু।
সিলেট থেকে এসে
এগুলো কুরবানি পর্যন্ত যদি খাওয়ানো যায় ভালো টাকা প্রফিটের আশা করা যায় দর্শক। এই যে এই যে দেখতে পাচ্ছেন কি গরু, দেখে বুঝতে পারতেছেন।
গরু মাজন মাজন দেখাও।
এই যে হাড্ডি আর হাড্ডি, একটু ভালো করে দেখাই। এই গরুগুলো কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন ষাট সত্তর এই টাকার মধ্যেই বেচা কিনা করা হচ্ছে দর্শক। এই যে দেখেন অলরেডি কাস্টমারেরা কিন্তু দেখা শুরু করেছে। এই যে একটা বের করা হয়েছে, অনেক লম্বা ফিমের একটি গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু দর্শক। এই গরুগুলো কুরবানি আসতে আসতে ভালো টাকা প্রফিট হবে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন একটি গরু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে। এই যে ভাই, কেউ যদি এই গরুগুলো ক্রয় করতে চায়, ভাই
মহাজনে নিয়ে দিতে
এই মাজন এই
কেউ যদি গরুগুলো ক্রয় করতে চায় লাটে নিলে তো অবশ্যই ছাড় আছে একটু। তো কোন নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা একটু বলবেন।
zero one double seven eight zero nine three zero six nine three zero six five.
Zero one double seven eight zero nine three six five nine three zero six five এই নাম্বার যোগাযোগ করলে তো পাবে। সুপ্রিয় দর্শক, এই যে নাম্বারটা দিয়ে দিলাম ভাইয়ের, অবশ্যই আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। এই গরুগুলোকে অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসা হয়। এই যে দেখুন চাহিদা সম্পূর্ণ, এগুলো যারা ক্রয় করতে চান ছোট মাঝারি বড় সবগুলো গরুই কিন্তু পাবেন এই হাটে। এই যে দুপুরের পরপরই হাটটা জমজমাট হয়ে ওঠে। এই যে ছোট গরু একেবারে আমি একটু দেখাই, যারা ব্যাপারীগণেরা আছেন বলেন যে ভাই একেবারে ছোট যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো দেখান। এগুলো কিন্তু বাচ্চা না ভাই, অলরেডি দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত চার দাঁতের বয়সের। এই যে দেখুন খাওয়ালেই কিন্তু মাংস লাগবে। এই যে দেখেই বুঝতে পারতেছেন এগুলা কিন্তু খানিক গরু বর্ডার ক্রসও আছে, দেখতে পাচ্ছেন। এই যে গায়ে খাম আছে কিন্তু, এই যে কোয়ালিটি সম্পূর্ণ গরু, প্রচুর পরিমাণে আজকে কিন্তু আমদানি দর্শক। এই যে দেখেন হাটে একটু দেখানোর চেষ্টা করি, অনেকই আমদানি। যদি ক্রয় করতে চান এই হাটে আসলে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এই যে প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আজকে হাটে হয়েছে। এই যে ভাই নিয়ে একটি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কত কি চা হচ্ছে এটার দাম?
আটষট্টি।
আটষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, এই যে আটষট্টি হাজার চা হয়েছে কিন্তু এটা। বয়স কত ভাই এটার?
দাঁড়িয়ে ভাই,
দাঁতে নাই? আনুমানিক কত মাস হবে বয়স?
দেড় বছর,
দেড় বছর। তো পাটিরা কত কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন বলতেছে। তো আপনার টার্গেট কত, কত কি হলে বেচা বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
আমার টাকা ষাটের উপরে।
ষাটের উপরে। সুপ্রিয় দর্শক, এক আটটুক ষাটের উপরে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা কিন্তু, এই যে ষাঁড় বাচ্চা, এগুলো নিয়ে আসা হয়েছে সোনাইচন্ডী হাটে। এই যে চাচাও কিন্তু নিয়ে এসেছে দুই দুইটি। এই যে দেখুন দর্শক, পালন উপযোগী। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি বাড়ির না ব্যবসার?
ওয়ালাইকুম সালাম। ব্যবসা
ব্যবসা। তো আগের তুলনায় বাজারটা কেমন?
আগের তুলনায় এখন বাজার ভালো।
বাজার একটু বাড়তি। তো কয়টা নিয়ে আসছেন?
দুটা
এই দুটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে জোড়া?
জোড়া এসা আছে একশো বিশ।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে তুলনামূলক কিন্তু দাম কম আছে দর্শক, দেখেন কত বড় বড় ষাঁড় গরু মাত্র ষাট হাজার টাকা করে চাওয়া হয়েছে, আরও কিন্তু দাম কম হবে। পাটিরা কত কি বলতেছে চাচা?
পার্টিরা এখনো কয়নি, কি বলে না নামে না হলো
এ মাত্র হাটে নিয়ে আসলেন, তো কেমন কি আইডিয়া করতেছেন?
আইডিয়া যা হবে।
ক্রেতা সমাগমের উপর নির্ভর করবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নিয়ে আসা হয়েছে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন। একটু দেখাই, আরো কয়েকটি জোড়া দেখাই। এই যে ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
পঁয়ষট্টি।
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর ছাই রঙের কিন্তু এই দুটা ষাঁড় গরু। কত কি চাচ্ছে জোড়া?
জোড়া চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বয়স কত এটা আনুমানিক?
বয়স হয়নি, দু বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। কুরবানি আস্তে আস্তে তো দিতে যাবে।
হ্যাঁ, দেখ যাবে।
পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার?
পার্টির দাম লাগাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত কি আইডিয়া আপনার?
দশ বারো।
দশ বার হলে বিক্রি করে দেবেন। সুপ্রিয় দর্শক, এই যে দশ থেকে বারো হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই মুহূর্তে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে এই দুটি ষাঁড় গরু। এই যে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু এই হাটে পেয়ে যাবেন দর্শক।